প্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, দেখো খেয়াল করো, এর গত পর্বে আমরা 111 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি। আজকে আমরা শুরু করবো 112 নম্বর পৃষ্ঠা থেকে। যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকো, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তো চলো আমরা দেখো এখানে যে উপরে রিডিং পড়াগুলো আছে তোমরা সুন্দরভাবে পড়ে ফেলবে। আমরা যে কাজটা করবো, এখানে যে ছকটা রয়েছে এই ছকটার ফিল আপ করবো। তো চলো আমরা সরাসরি এটার উত্তরে চলে যাই। তো খেয়াল করো, এখানে প্রথমে ক্রমিক নম্বর, তারপর কাজের বিবরণ, তারপরে দায়িত্বশীল ব্যক্তি, তারপরে এলাকায় যাদের সহযোগিতা পাওয়া যেতে পারে, তারপরে কোন এলাকায় কাজটি করতে হবে এবং সময়কাল, কত সময় করতে হবে বা কোন সময় করতে হবে এরকম। তো দেখো ফার্স্টে আমাদের যেটা বলা হয়েছিল যে বন্য প্রাণীদের আবাস ও খাবারের প্রাকৃতিক উৎস নিশ্চিত করার জন্য গাছ লাগানো। এখানে আমি দিয়েছি স্থানীয় পরিবেশ ও পরিবেশ কর্মকর্তা এবং বন কর্মকর্তা। এখানে দেখো দিয়েছি এলাকার চেয়ারম্যান এবং এলাকার মেম্বারদের। এখানে দিয়েছি স্কুলের চারপাশে গাছপালা বিহীন খালি স্থান, আর এটা সময়কাল দিয়েছি বছরে একবার। তারপর খেয়াল করো, বাড়ির বাড়তি খাবার পথের প্রাণীদের দেওয়ার জন্য প্রতিটি বাড়ির সামনে একটি করে পানির পাত্র ও খাবারের পাত্র রাখা। এখানে দেখো স্কুলের পরিচ্ছন্নতা কর্মী অর্থাৎ দায়িত্বশীল ব্যক্তি হিসেবে ইনি পালন করতে পারে। তারপর দেখো দিয়েছি প্রতিটি বাড়ির মালিকদের, এবং এখানে দেখো দিয়েছি স্কুলের আশেপাশে সমস্ত এলাকায়। তোমরা কিন্তু উপরে ছক অনুযায়ী লিখবে, ঠিক আছে? আমি আর উপরে ছকটা পড়ে শোনাচ্ছি না। এরপর দেখো সময়কাল দিয়েছি বছরের প্রায় সব সময়। দেখো 3 নম্বরে বলা হয়েছে শিশু ও অসুস্থ প্রাণীদের জন্য সাময়িক আশ্রয়ের ব্যবস্থা করা। এখানে দেখো দিয়েছি স্বাস্থ্য বিষয়ক কর্মকর্তা, এখানে দেখো দিয়েছি এলাকার যুবক গ্রামের ডাক্তারদের, এখানে দিয়েছি স্কুলের আশেপাশের এলাকায়, এবং এটা প্রায় সব সময় অর্থাৎ বছরের সব সময়। 4 নম্বরে দেখো দিয়েছি পশু চিকিৎসকের সঙ্গে কথা বলে বিনা খরচে স্বল্প খরচে চিকিৎসার ব্যবস্থা করা। এখানে দিয়েছি স্থানীয় পশু স্বাস্থ্য বিষয়ক কর্মকর্তা, যুব সমাজ, গ্রাম্য ডাক্তার, স্কুলের প্রধান শিক্ষক, স্কুলের আশেপাশের সকল এলাকায় বছরের সব সময়। তারপরে দেখো 5 নম্বরে যে পয়েন্ট ছিল পথের প্রাণীদের প্রতি মানুষের বিদ্বেষ দূর করতে খাঁচার ও বিদ্বেষ দূর করতে ও খাঁচার পাখিকে অবমুক্ত করতে জনসচেতনমূলক পোস্টার তৈরি। এখানে পরিবেশ মন্ত্রী আমাদের সাহায্য করতে পারে। এখানে দেখো যুব সমাজ, গ্রাম্য সাধারণ মানুষ, স্কুলের শিক্ষক, স্কুলের আশেপাশের দোকানপাট, বাজার। তারপরে দেখো বছরের প্রায় সব সময়। এবার দেখো খেয়াল করো খাঁচার পাখি যারা বিক্রি করে তাদের এই কাজ থেকে নিবৃত্ত করার চেষ্টা। এখানে দেখো দিয়েছি জেলা প্রশাসক বা পুলিশ কমিশনার, এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, সকল এলাকায় বছরের সব সময়।
সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আশা করি বুঝতে পারছো এই যে ছকটা ছিল এটা খুব সুন্দরভাবে তোমরা কমপ্লিট করতে পেরেছো। এবার দেখো এখানে যেটা বলা হয়েছে ক্লাব পরিচালনার জন্য অবশ্যই পালনীয় কিছু নিয়ম কানুন। তো চলো আমরা দেখে আসি যে একটা ক্লাব পরিচালনা করতে গেলে কি কি নিয়ম কানুন আমাকে পালন করতে হবে। দেখো এখানে দিয়েছি ক্লাব পরিচালনায় অবশ্যই পালনীয় কিছু নিয়ম কানুন। তো প্রথম দেখো দিয়েছি নিবন্ধন। ক্লাবটি সরকারি নিবন্ধন হতে হবে, এটি সাধারণত স্থানীয় প্রশাসনের মাধ্যমে করা হয়। এরপর দেখো নিয়মাবলী ও উপ আইন। ক্লাবের কার্যক্রম পরিচালনার জন্য একটি সুনির্দিষ্ট নিয়মাবলী ও উপ আইন তৈরি করতে হবে। এটি ক্লাবের উদ্দেশ্য, সদস্যপদ, কার্যনির্বাহী কমিটি, সভা পরিচালনা ইত্যাদি বিষয় অন্তর্ভুক্ত থাকবে। এরপরে খেয়াল করে দিয়েছি সদস্যপদ। ক্লাবের সদস্যপদ গ্রহণের নিয়মাবলী নির্ধারণ করতে হবে। সদস্যদের অগ্রাধিকার ও দায়িত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা দিতে হবে। এরপর খেয়াল করো আর্থিক ব্যবস্থাপনা। ক্লাবের আর্থিক লেনদেনের জন্য একটি স্বচ্ছ ও সুনির্দিষ্ট ব্যবস্থা থাকতে হবে। বাজেট, আয় ব্যয় হিসাব, অডিট ইত্যাদি নিয়মিত পরিচালনা করতে হবে। এরপর দেখুন দিয়েছি 5 নম্বরে সভা ও কার্যক্রম। নিয়মিতভাবে ক্লাবের সভা আয়োজন করতে হবে এবং কার্যক্রম পরিচালনা করতে হবে। এতে সদস্যদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। তারপর দেখো সর্বশেষ আইন মেনে চলা। ক্লাব পরিচালনার ক্ষেত্রে সকল প্রকার আইন ও বিধিবিধান মেনে চলতে হবে। বিশেষ করে স্থানীয় প্রশাসনের নির্দেশিকা ও নিয়মাবলী অনুসরণ করতে হবে। দেখো এখানে তোমাদের কাছে অনেকের মনে হতে পারে ছকটা হলো ছোট, তাহলে আমরা কি করব? হ্যাঁ, তোমরা এখান থেকে যে 6টা পয়েন্ট যদি না পারো তাহলে এখান থেকে 5টা পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে এবং লেখাগুলো একটু ছোট ছোট করে লেখার চেষ্টা করবে। এরপরে চলে আসি, এরপরে দেখো 114 নম্বর যে পৃষ্ঠা, এখানে দেখো এখানে বলা হয়েছে প্রতিষ্ঠানের মূল্যবোধ। দেখো এখানেও একটা ছক দেওয়া রয়েছে, চলো আমরা এই ছকটাও সুন্দরভাবে কমপ্লিট করে আসি। দেখো এখানে কাজ বলা হয়েছে 8টা টপিকস, তো 8টা টপিক্সের উপর কাজটা আমরা করে আসি। দেখো তো সবাই খেয়াল করো, দেখো এখানে কাজের বিবরণ 1 থেকে 8 সহ আরো এক্সট্রা 3টা দেওয়া রয়েছে। তারপরে দেখো এখানে খেয়াল করো দায়িত্বশীল সামাজিক রাজনৈতিক প্রতিষ্ঠানের নাম হিসেবে এখানে দেওয়া রয়েছে এবং সর্বশেষে সামাজিক রীতিনীতি ও মূল্যবোধের নাম হিসেবে এখানে দেওয়া রয়েছে। আমি তোমাদেরকে এটার পড়ে শোনালাম, তোমরা নিজ দায়িত্বে এটা কমপ্লিট করে ফেলবে। এরপর দেখো যে বিষয়টা আমরা 115 নম্বর বিষয়ে চলে আসলাম। দেখো এখানে বলা হয়েছে যে রিডিং পড়াগুলো দেওয়া রয়েছে এগুলো তোমরা পড়ে ফেলবে। আমরা 116 নম্বর পৃষ্ঠায় একটা কাজ দেওয়া রয়েছে সেটা আমরা কমপ্লিট করার চেষ্টা করি। দেখো চলে আসলাম 117 নম্বর পৃষ্ঠায়। এখানে দেখো বলা হয়েছে কিভাবে সামাজিক রীতিনীতি পরিবর্তিত হয়। চলো আমরা এটার উত্তর দেখে আসি। দেখো এখানে দিয়েছি সাধারণত সময়ের পরিবর্তন এবং সামাজিক কাঠামো পরিবর্তিত হলে সামাজিক রীতিনীতি পরিবর্তিত হয়। তবে সমাজের প্রচলিত রীতিনীতি মানুষ অলঙ্ঘনীয় বলে আঁকড়ে পড়ে থাকে। সেটা অন্যের জন্য ক্ষতিকর কারণ জেনেও এটাকে মানুষ মেনে চলে। এরূপ সমাজের জন্য এবং মানুষের জন্য ক্ষতিকর রীতিনীতি পরিবর্তনের প্রয়োজন পড়ে প্রয়োজন পড়ে। সমাজের মানুষের একাত্মতা ও সামাজিক আন্দোলন প্রয়োজন হয়। শিক্ষিত যুব সমাজের যারা সংস্কারপন্থী সামাজিক আন্দোলন যদি ফলশ্রুত হয় তবে সামাজিক রীতিনীতি পরিবর্তিত হয়। তোমরা যদি এতটুকু দাও তাহলেও কিন্তু হবে, আর এক্সট্রা এইটুকু আমি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এটা দিতে পারো। আর এসব রীতিনীতি যে কোনো মানুষ আর পালন না করতে পারে, তার জন্য প্রয়োজনীয় রাষ্ট্রীয় স্বীকৃতি অর্থাৎ সামাজিক রীতিনীতি পরিবর্তনের জন্য জনমত এবং আইনের প্রয়োগ প্রয়োজন। তবে সমাজের জন্য ভালো রীতিনীতিগুলো সমাজের মানুষরাই নিজেদের আরও ভালোর জন্য পরিবর্তন করে থাকে। এরূপ রীতিনীতিকে সমাজ থেকে চিহ্নিত করে না, অর্থাৎ এরূপ রীতিনীতিকে তারা সমাজ থেকে চিহ্নিত করে না, যেটা তোমাদের ভালোর জন্য কাজ লাগে, অর্থাৎ সংস্কার করা হয়। তারপর দেখো এখানে বলা হয়েছে বিতর্কের বিষয়, এখানে দুইটা পয়েন্ট দেওয়া রয়েছে, আমরা আরো কয়েকটা পয়েন্ট এখানে লিখতে হবে। চলো আমরা সেটাও দেখে আসি। দেখো বিতর্কের বিষয়, এখানে হচ্ছে সাধারণ শিক্ষা কারিগরি শিক্ষা অপেক্ষা গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ। তারপরে নারী পুরুষের উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিক্ষা বাধ্যতামূলক করা উচিত। তারপর দেখো কেবল আইনের পরিবর্তনের মাধ্যমে সম্ভব হয় সকল মানুষের সমান অধিকার নিশ্চিত করা। ঘর সামলানো নারীর কাজ আর রাষ্ট্র পরিচালনা করা পুরুষের কাজ। তারপর দেখো সব মানুষের মতামতের কোনো গুরুত্ব নেই, কেবল বুদ্ধিমানের মতামতই শোনা উচিত। শিক্ষা ব্যবস্থা ধর্মীয় মূল্যবোধ এবং বিশ্বাসের সমন্বয়ে গড়ে তোলার পক্ষে আমরা। খেয়াল করো, এরপরে 118 নম্বর পৃষ্ঠা এবং সর্বশেষ যে পৃষ্ঠা, এখানে বলা হয়েছে আমাদের বেশ কিছু বিষয় উপস্থাপন করতে হবে। যেমন দেখো এখানে বলা হয়েছে রাষ্ট্র সরকার আইন কিভাবে রীতিনীতি ও মূল্যবোধকে প্রভাবিত করে। অর্থাৎ এখানে কোশ্চেন, এক কথায় বলতে পারি আমাকে কয়েকটা কোশ্চেন এখানে লিখে রাখতে হবে বা এই সবটা পূরণ করতে হবে। চলো আমরা এটাও দেখে নিই। দেখো এখানে দিয়েছে প্রশ্নমালা, রাষ্ট্র সরকার আইন কিভাবে রীতিনীতি ও মূল্যবোধকে প্রভাবিত করে, রীতিনীতি ও মূল্যবোধ কিভাবে রাষ্ট্র সরকার আইনকে প্রভাবিত করে, তারপরে রীতিনীতি ও মূল্যবোধের সাথে রাষ্ট্র ও আইনের বৈপরীত্য কেন, যুগের সাথে সাথে রীতিনীতি ও মূল্যবোধের কি পরিবর্তন হয়, রীতিনীতি ও মূল্যবোধের সবসময় কি একই থাকে, তারপর দেখো কিভাবে পরিবর্তন হয় রীতিনীতি ও মূল্যবোধের, তারপর দেখো দিয়েছি সর্বশেষ রীতিনীতি ও মূল্যবোধের মধ্যে পার্থক্য। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল তোমাদের আজকের পার্ট 108 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এটা বুঝতে পারছো। এরপরে আমরা শুরু করবো 119 নম্বর পৃষ্ঠার উপর থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।